কাশীদাসী মহাভারত বন পর্ব চুরাশি। চিত্রসেন কর্তৃক কুরুনারীগণ সহ দুর্যোধনকে বন্দীকরণে ও কুরুনারীগণের যুধিষ্ঠিরের সমীপে দূত প্রেরণ। কর্ণভঙ্গ দিরণে ব্যাকুল গন্ধর্ব বাণে পলায় শক সেনাপতি, পলায় ত্রিগর্ত নাথ সৌবল শকুনি শাখ, কর্ণ দুঃশাসন বিবিংশতি। যত যত মহাবীর রণেতে নহিল স্থির, প্রমাদ গুনিয়া সর্বজন। কে করে তাহার লেখা কেবল রাখিয়া একা, নারীবৃন্দ সহ দুর্যোধন। মহাত্রস্ত হয়ে যায়, নারীপানে নাহি চায়, রথ চালাইয়া শীঘ্রগতি। অশ্বগজ ধায় রড়ে, পথেতে পদাতি পড়ে, উঠে হেন নাহিক শোকতি। হেনমতে সৈন্য সব করি মহাকলরব, প্রাণ লয়ে পলায় তরাসে। হাহাকার কোলাহল পূর্ণ হল বনস্থল, দেখিয়া গন্ধর্বপতি হাসে। তবে দুর্যোধনে কয়, দুষ্টবুদ্ধি পাপাশয়, না জানিস গন্ধর্ব কেমন। আরে মন্দ মতিমান, ভালমন্দ নাহি জ্ঞান, অহংকারে করিস হেলন। না জানিস নিজ বল, এখনই উচিত ফল, মোর হাতে অবশ্য পাইবে। লইব তোমার প্রাণ, ইহাতে নাহি কানো, মনের বাসনা পূর্ণ হবে। এত বলি নিজ অস্ত্র জুড়িলেন লঘুহস্ত। গন্ধর্ব ঈশ্বর ক্রোধমনে, অব্যর্থ জানয়ে সন্ধি, এবে সে করিয়া বন্দী। ধরিলেক রাজা দুর্যোধনে। বন্দী হইল কুরুশ্রেষ্ঠ, সপক্ষ দিলেক পৃষ্ঠ। দোসর নাহি কার সাথে। স্ত্রীবৃন্দ সহিত রাজা, রথে তুলে মহাতেজা। শীঘ্রগতি যায় স্বর্গপথে। ঘোর আর্তনাদ করি, কান্দয়ে সকল নারী। হায় হায় ডাকে উচ্চ ঈশ্বরে। কপালে কঙ্কনাঘাত, ঘন ডাকে জগন্নাথ। পার কর বিপত্তি সাগরে। মোরা সর্বধর্মহীন, পাপকর্ম প্রতিদিন, তব ভক্তিলেশ নাহি মনে। সত্য মোরা হীনত্বা, কেবল করহ কৃপা, দীনবন্ধু নামের কারণে। ইত্যাদি অনেক করি, স্তুতি করে কুলনারী। কেহ নিন্দা করে নিজপতি। দুষ্টবুদ্ধি স্বামীগণ, ধর্মে হিংসে অনুক্ষণ, সে কারণে হইল হেন গতি। কুরুশ্রেষ্ঠ ধর্মপতি, ধর্মেতে যাহার মতি। অনুগত ভাই চারিজন, কেবল ধর্মের সেতু, প্রাণতত্ত্ব যে ধর্ম হেতু, তারে দুঃখ দিল দুর্যোধন। সতী সাধ্বী পতিব্রতা, দেবদ্বিজ অনুগতা, সতত ধর্মেতে যার মতি। লক্ষ্মী অংশ যাজ্ঞসেনী, সভামধ্যে তারে আনি, চুলে ধরি করিল দুর্গতি। সে ধর্ম ফলিল আজি, বিপদ সাগরে মজি, সবাই হারানু জাতি কুল। বার্তা পেয়ে ধর্মরাজ, জানিয়া কুলের লাজ, কেবল রক্ষার মাত্র মূল। তবে দুর্যোধন নারী, এই যুক্তি মনে করি, অনুচরে কহে শীঘ্রগতি। বিলম্ব না কর তাত, যথা পাণ্ডবের নাথ, কহ গিয়া সকল দুর্গতি। কহিবে বিনয় করি, মো সবার নাম ধরি, নিশ্চয় মুজিল কুরু বংশ।
মো সবার কর্মফলে একুৎসা কলঙ্ককুলে, চিত্রসেন হাতে জাতি ধ্বংস। অনুচর কহে বাণী, সত্য কহ ঠাকুরানী, পাশরিলা পূর্ব কথা সব। যে কর্ম করিয়া তারে পাঠাইলা বনান্তরে, তাহা বিনাকে আছে বান্ধব। যে আজ্ঞা তোমার মাতা, এখনই যাইব তথা, কহিব সকল সমাচার। ধর্মরাজ মহাশয়, বীর বটে ধনঞ্জয়, ভীম হস্তে নাহিক নিস্তার। রানী বলে ধর্মরাজ, জানিয়া কুলে লাজ, আমা সবার আপদ ভঞ্জনে। না করিবে ভেদমতি, পরদুঃখে দুঃখীয়তি, উদ্ধারিতে পাঠাবে অর্জুনে। স্বামী মোর অপরাধী, ইহাতে অবজ্ঞা যদি করিয়া উদ্ধার না করিবে। মিলিয়া সকল নারী বিষভগ্নি ভর করি, কিংবা জলে প্রবেশী মরিবে। এত শুনি শীঘ্র দূত গেল যথা ধর্মসূত, মাদ্রীর তনয় ভীমার্জুন। বেষ্টিত ব্রাহ্মণ ভাগে করজোর করি আগে, কহিতে লাগিল সকরুণ। অবধান মহারাজ, দৈবের দুর্গতি কাজ, রাজা এল প্রভাসের স্নানে। বিধির নির্বন্ধ কর্ম, খণ্ডন না যায় ধর্ম, বন্দী হইল চিত্রসেন বানে। গন্ধর্বের মায়াবলে পোড়াইল অস্ত্রানলে, প্রাণেতে কাতর যত সেনা। কর্ণশাল দুঃশাসন যত মহাযোধগণ, প্রাণ লয়ে যায় সর্বজনা। একা ছিল দুর্যোধন, রক্ষা হেতু নারীগণ, প্রাণপণে যুঝিল রাজন। যতেক নারীর সহ করাইয়া রথারহ, লয়ে যায় করিয়া বন্ধন। প্রতিকারে নহে শক্য, পৃষ্ঠভঙ্গ দিল পক্ষ, শেষে যায় জাতি কুল প্রাণ। আকুল হইয়া মনে তব ভাতৃ বধূগণে, পাঠাইয়া দিল তব স্থান। আরও বা কি কব আমি, আজন্ম আমার স্বামী, অপরাধী তোমার চরণে। কুলের কলঙ্ক ভয়, ভয়ার্থ জনের ভয়, দূর কর আপনার গুণে। ইহা সবাকার দোষে, যদি এই অভিরোষে উদ্ধার না কর ধর্মপতি, হইবে বধের ভাগী, জীব বা কিসে লাগি, অনল গরল জলে গতি। তোমার কুলের নারী গন্ধর্ব লইয়া হরি, যাবৎ না যায় অতি দূর। দেখিয়া উচিত কর্ম করহ কুলের ধর্ম, রক্ষা কর কুলের ঠাকুর। শুনিয়া চরের কথা, মর্মে পাইলেন ব্যথা। ধর্মপুত্র রাজা যুধিষ্ঠির, কুলের কলঙ্ক আর ভয়ান্বিত অবলার রক্ষা হেতু হইলেন অস্থির। বিষম নিগ্রহ জানি, বিচারিয়া নৃপমণি। অর্জুনে কহেন সবিশেষ, শীঘ্র আনো দুর্যোধনে, কহি চিত্রসেন স্থানে, যাবৎ না যায় নিজ দেশ। বিনয় পূর্বক তথা কহিবা মধুর কথা, বহুবিধ আমার বিনয়, যদি তাহে সাম্য নহে, দ্বৈপায়ন দাস কহে, দণ্ড দিবা উচিত যেহায়।